এই জিনিসটা শুনছি কখন যখন এই আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে এই এই পাঁচ বছর এই পাঁচ বছরের সময় শুনি যে হোসেন সাইজি সে একজন রাজাকার লুটপাট করছে আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞেস করছি আমার মুরব্বী যারা ছিল কলে না সাইজি সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যেন কোথাও এ কোনো নামগন্ধ নাই কোথাও সাইজি সাহেব আমাকে এলাকায় উপজেলা এই উপজেলা করছে বিল্ডিং করছে এইখানে যত কনে যত ধরনের ডেভেলপমেন্ট আছে তা সে করিয়ে গেছে আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ওকে যেন সুমতি দেয় আল্লাহ এই সুমতি দেয় এই বলের হাত থেকে যেন রক্ষা পায় আমরা কিছু করছি আমরা কইছি আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে সাইজ হিসেবে মুক্তি করিয়ে দাও এদের হাত থেকে এই যে কই আমরা সবসময় এমন একটা মহিলা নাই যে চোখের পানি না ফালাইছে না কাঁদছে সাইজ হিসাবে এই বাসু সেই যেতে রোজা রাখছে কত মহিলারা যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোনো দোষ নাই নির্দোষ আমাকে সাইদ হিসাব কোনো রেজাগার ছিল না যুদ্ধ না তার মুক্তি চাই সোজা আর কিছু না এই এলাকার মানুষ আল্লামা সাইদ হিসাবকে অ্যারেস্ট করার পর থেকে এলাকার মানুষের উপর অনেক নির্যাতন জুলুম মামলা মকর্দমা চলছে সাইদ সাহেবের জন্য যে ভালোবাসাটা এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না এখন তার একটা কলিজার টুকরা ছেলে পাইছে আমাদের হাতে কাছে আমরা সেটা প্রমাণ করে দেখাতে চাই এবং বিশ্ব দেখুক যে আল্লামা সাইদির সাহেবের কে মানুষ মহব্বত করে ভালোবাসে তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছে সাহেদ সাহেবের ছোটো কাল হইতে তোমায় আমি দেখি আমি দেখি আমি আমরা না আমি দেহি কত কত এ তো ছাত্র জীবনে টুপি মাথা দিয়ে আমার বাড়ি আইছে এই খাড়ো আমি ঠিক জানো এ নুনার নসবি কি আছে আর তো আর আমরা বলতে পারি না কিন্তু আসলে আমি আমার আমি দেখছি যে আমি জীবনে আমি শুনি নাই লোকের কাছেও বা আমিও দেখি নাই আমার বাড়িতে আইছে সবসময় মাথা খারাপ নেই তো হ্যাঁ কই যে কামাইব গিয়ে বুকটা ফাগিয়ে যায় নির্দোষে আমি আমি বুঝি যে আমি যিডুক দেখছি এইটুকু দেখি দেখি যে উনার উনি নির্দোষী উনি কোনো দোষী না হ্যাঁ মুক্তি চাই

মুক্তি চাই আল্লাহ তরফ থেকে মহিলা নামাজ করে তুমি দোয়া করে মহিলা কান্দা কাটি করে সবাই মুক্তি চাই সবাই হার মুক্তি চাই মুক্তি চাই সবাই মুক্তি চাই সে মুক্ত হোক আল্লাহ তারে ভালো রাখুক এইটাই আমাদের কাম্য এমন কোন রেকর্ড নাই সাইদ হিসাবের যে স্বাধীন সময় আমরা বড় ছিলাম যে কিছু করেছে এমন কোন রেকর্ড নাই স্বাধীন সময় দুর্নীতি করে নাই রেজাকার ছিল না কোনো লুটতরাজ করে নাই কিছুই করে নাই এটা কীভাবে বলতে পারেন সেভাবে বলতে পারি আল্লাহকে সাক্ষী রেখে জীবন দিতে প্রস্তুত হইছে এই দেশের হাজার হাজার মানুষ আরও দরকার আছে আমাদের এই পিরিচপুরবাসী তার জন্য সব সময়ের জন্য জীবন দিতে প্রস্তুত বর্তমান সমাজ হইলে খারাপ যত ভালো মানুষরা অত সে ভেজালে পড়বে যত সুন্দর মানুষ অত তার ভেজাল করবে এলে এখন হইলে বাংলাদেশ চরিত্র এডিয়া তারা তো আমরা ভোট দিয়ে তারা নেতা বানাইছি আর চন্দ্রবুরু তারা যে যুগাই যাচ্ছে মান করতে আসে আমরা তো তার দুঃখ দুঃখিত হয়েছি তার ছেলের ভর্তিসে আমি চার দিন তার মুক্তির পড়তেছি সে আটছে তার শরীর পা করে মতো হয়ে গেছি সাত দিনও আঁটলে যে মুন্টা কত বড় হবে আল্লাহ পাক জানে

হাসপাতাল করছে ব্রিজ করছে আমরা চাই সাইদ হিসেবে মুক্ত হয়ে আসুক জনগণের মাঝে মুক্তি দেয় হ্যাঁ নির্দোষ তার জেলে অন্যায় তারে তার আটকাই রাখা হয়েছে আমরা তার মুক্তি কামনা করি এই সাইদ হিসাবের জন্য আমাদের প্রিসপুর একাশনে যে উন্নয়ন হয়েছে এই উন্নয়ন আমরা জীবনে কল্পনাও করি না যেন এত সুন্দর উন্নয়ন হতে পারে আমাদের এখানে কলেজ হইতে হসপিটাল হইতে ব্রিজ হইতে একই বলেশ্বর নদীতে দুইটা ব্রিজ বাংলাদেশ আর কোথাও নাই তার ভিতরে এই জিয়ানগর ব্রিজ একটা দৃষ্টান্ত উনি অত্যন্ত ভালো মানুষ উনি পলিটিক্যাল শিকার আমরা চাই সাইদ সাহেব বিনা শর্তে মুক্তি হইয়া আমাদের মাঝে ফিরে আসুক এটা আমাদের প্রত্যাশা এটা আমাদের কামনা সকলের কাছে আমার একটাই দাবি আমাদের আল্লামা দেল হোসেন সাইদি সাহেবকে নিঃশর্তে মুক্তি দিতে হবে হেজা করি দুশো বছর কেউ করে নাই